নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থিমোচনের একশো সাতানব্বইতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের পরম অনুগ্রহে আমরা প্রতিদিন শুনে চলেছি ভারত কথা। ভারত কথার গত পর্বে আমরা দেখলাম বিপন্ন পাণ্ডবদের কাছে ছুটে এসেছেন মহামতি ব্যাসদেব। তিনি আপন যোগ বলে, আপন মনস্বিতায়, মনীষিতায়, সংবেদনশীল মনন চিন্তার নিরন্তর মননতায় তিনি উপলব্ধি করতে পেরেছেন পাণ্ডবদের এই মুহূর্তের প্রচণ্ড বিপন্নতার খবরটুকু। সেটি তিনি অনুধাবন করেই বিশেষ করে যুধিষ্ঠিরের ব্যাকুল চিন্তিত মনের গুরুভার প্রশমনের জন্যই তিনি ছুটে এসেছেন পাণ্ডবদের কাছে। এসেছেন তিনি বিশেষ করে যুধিষ্ঠিরের কাছে। যুধিষ্ঠিরের কাছে এসে তিনি বললেন, আমি বুঝতে পেরেছি যে কৌরব বংশের বিরাট ক্ষত্রিয় বীরদের কথা চিন্তা করে তোমার মন ব্যাকুল হয়েছে। সে কথা মনে করেই, সে কথা আমি উপলব্ধি করেই তোমাকে চিন্তা নিরসনের জন্য, এই বিপন্নতা, এই সংকট মোচনের জন্য তোমাকে একটি বিদ্যা দান করতে আমি এসেছি। এই বিদ্যার নাম প্রতিশ্রুতি বিদ্যা। এই প্রতিশ্রুতি বিদ্যার ফলে তুমি অর্জুনকে এক বিশেষ মন্ত্র দান করতে পারবে। এই প্রতিশ্রুতি বিদ্যা তোমার হৃদয়ে স্ফুরিত হবে এবং তারপর তুমি এই বিদ্যা দান করবে অর্জুনকে। অর্জুন যাবে এই বিদ্যা নিয়ে স্বর্গের বিখ্যাত সেই সব শক্তিমান প্রধান দেবতাদের কাছে যাবে, ইন্দ্রের কাছে যাবে, রুদ্র, যম, কুবেরের কাছে, যারা সেই প্রাচীন সময়ের আর্য সভ্যতার প্রধান দেবতা, এবং তাদের কাছ থেকে সমস্ত দিব্যাস্ত্র অর্জুন সংগ্রহ করে আনতে পারবেন। এই কথা বলার পর তিনি প্রতিশ্রুতি বিদ্যাটি দান করলেন যুধিষ্ঠিরকে, কারণ যুধিষ্ঠির একমাত্র সেই মন্ত্র ধারণের সবচেয়ে বেশি উপযুক্ত ব্যক্তি, কারণ যুধিষ্ঠির স্থিতধী, কারণ যুধিষ্ঠির শান্ত সমাহিত, যার মানুষ যুধিষ্ঠিরের মানসিক শক্তি সবচাইতে বেশি। মানুষ তিনি বড় পরাক্রান্ত যুদ্ধবীর না হলেও তার মানসিক স্থৈর্যের কাছে সমস্ত যোদ্ধারা হার মেনে যান, হার মেনে যান সমস্ত বড় বড় মানুষেরাও। তার মানসিক স্থৈর্য এতটাই গভীর, এতটাই বেশি। সেই যুধিষ্ঠিরকে এই মন্ত্রটি দান করলেন মহামতি ব্যাসদেব, সেই বিখ্যাত প্রতিশ্রুতি বিদ্যা। এই প্রতিশ্রুতি বিদ্যা দানের পর ব্যাসদেব একটি ভীষণ গুরুত্বপূর্ণ কথা বললেন মহারাজ যুধিষ্ঠিরকে। বললেন, দেখো, তোমরা অনেক দিন ধরে এই দ্বৈত বনে আছো। এই দ্বৈত বনে পাণ্ডবেরাই যে শুধু দ্রৌপদীকে নিয়ে আছে তা তো নয়, পাণ্ডবদের সঙ্গে বহু ব্রাহ্মণেরা আছেন, অনেক মুনি ঋষিরা আছেন। ফলে একত্রে এত মানুষের এক জায়গায় বাস, সেই পরিবেশের উপর একটা ভীষণ চাপ সৃষ্টি করে। সেই কথা ভেবেই তিনি ব্যাসদেব যুধিষ্ঠিরকে বললেন, তোমরা এই বনে আর বেশি দিন একসঙ্গে থেকো না, তোমরা বরং অন্য কোনো বনে যাও। বনাদ অস্মাচ্চ কৌন্তেয় বনমন্নদ বিচন্ততা। কারণ এক জায়গায় যদি বেশি থাকো সেটা না তোমাদের পক্ষে ভালো, না এই বন বা পরিবেশের পক্ষে ভালো। এক জায়গায় বেশি দিন থাকার ফলে সেই জায়গায় ফল, ফুল, অরণ্য সম্পদ, পশু পাখির মাত্রা হ্রাস পেতে থাকে। এটা পাণ্ডবদের পক্ষে ভালো নয় এবং পরিবেশের পক্ষে ভালো নয়, কারণ এক জায়গায় এত মানুষের চাপ সহ্য করতে করতে সেই পরিবেশের ভারসাম্যটুকু নষ্ট হয়ে যায়। এইখানেই mahabharata এর এই মহাকবির ক্রান্তদর্শিতাকে লক্ষ্য করুন। আজকে যেখানে আমাদের এই ইকোলজি নিয়ে কনজারভেশন, প্রিজার্ভেশনের এত বড় বড় শব্দ বাক্য বন্ধ নিয়ে আমরা এত কথা বলি, এত ভাবনা চিন্তা, অথচ আমাদের প্রাচীন ভারতে যে প্রকৃতি পাঠ ছিল তাকে আমরা কিন্তু স্মরণ করি না, তাকে আমরা গুরুত্ব দিই না। আমরা বাইরের থেকে শিক্ষা আমদানি করে নিজেদেরকে শিক্ষিত করে চলি, অথচ আমাদের দেশের এই প্রকৃতি পাঠ রয়েছে রয়েছে আমাদের এই সমস্ত বিখ্যাত রচনার মধ্যে, মহাপুরাণের মধ্যে। সেখানে আমাদের দীর্ঘদর্শী ঋষিদের ভাবনায়, মনস্বিতার মধ্যে যে জ্ঞান রয়েছে, যে প্রজ্ঞান রয়েছে, তার মর্যাদা আমরা দেখি না, এর দিকে আমরা শুনি না। সত্যি করে বলুন তো, আমরা কতজন mahabharata কে যথার্থভাবে পড়ি? কটি ছেলে মেয়ে আমাদের mahabharata এর ঘটনা জানে? এত ডিটেইলিং এর কথা বাদ দিলাম, সমগ্র mahabharata এর জিস্ট আমরা কতটুকু বুঝি? আমরা mahabharata রামায়ণ বলতে গেলে একটা সব কিছুকেই একটা উন্মাদনার মধ্যে দিয়ে দেখতে চাই, একটা সিনেমা ট্যাবলয়েডের মধ্যে দিয়ে দেখতে চাই, অথচ তার মধ্যে যে সম্পদ আছে, সে তার মধ্যে যে জ্ঞান আছে, যে প্রজ্ঞান আছে, সেটাকে আমরা বুঝতে চাই না। এর প্রতি আমাদের কোনো আকর্ষণই নেই। আমাদের শিক্ষকেরা এইসব পাঠ শেখাতে ভুলে গিয়েছে, তারা এই কথা বলেন না। আমাদের যারা এখন পরিবারের মধ্যে যারা একটু প্রাচীন, তারাও এটা জানেন না, অভিভাবকেরাও এইসব কথা ভুলে গেছেন। এই যাই হোক, সেই দিক কথার মধ্যে যাব না। আমরা আসছি যে ব্যাস বলছেন একটা বনে বেশি দিন থেকো না, অর্থাৎ একত্রে এক জায়গায় বেশি দিন বাস না করে, তার মূলোচ্ছেদ না করেও কিভাবে যে দিন কাটানো যায় ভালোভাবে, সেটা তা কিন্তু ব্যাসদেব পাণ্ডবদেরকে শেখাচ্ছেন। এ ব্যাস জানলেন তোমরা তো বাইরে থেকে এসেছো, অথচ এই বনে বহু অরণ্যচারী মুনিরা বাস বসবাস করেন, এখানে অনেক বনচারী মানুষেরা বসবাস করেন। তোমরা বাইরের এত লোক এখানে এসে বসে আছো, তাতে এই সব অরণ্যবাসীদের, এই ঋষি মুনিদের উদ্বেগ সৃষ্টি করছো তোমরা। তাপসানাঞ্চ সর্বেষাং ভবেদ উদ্বেগ কারক, তোমরা কারো উদ্বেগের কারণ হতে পারো না। সুতরাং পঞ্চপাণ্ডব, দ্রৌপদী, তাদের পরিজনেরা, ব্রাহ্মণেরা, অন্যান্য বাইরে থেকে সমাগত ঋষিরা, তাদের দাস দাসী, অনুচর বর্গ, এত একটা বৃহৎ পরিবার যদি একটা জায়গায় উড়ে এসে জুড়ে দীর্ঘদিন বাস করে, তাহলে সেই জায়গার ভারসাম্য নষ্ট হতে বাধ্য। এবং তার ফলে ব্যাস বলছেন, শুধু এইটুকু না, বলছেন তোমরা যে সমস্ত প্রাণীদের হত্যা করছো, হরিণ শুয়োরের মতন বন্য প্রাণীদের হত্যা করছো, খরগোশ, লতা পাতা, শাক, ফল, ফুল এসব যে আহরণ করছো, এবং তোমাদের শিকারের উপযোগী হওয়ার তাদের সংখ্যা কমে আসছে, আর বেখেয়ালে তোমাদের খেয়ালে বেখেয়ালে লতা পাতা ঔষধি এদের পরিমাণও কমে আসছে। তোমরা তো বহুতর ব্রাহ্মণ পণ্ডিতজনের ভরণ পোষণ করছো, ফলে বন নষ্ট হচ্ছে, তোমরা অন্য বনে চলে যাও। পাণ্ডবেরা ব্যাসদেবের এই পরামর্শ মতো দ্বৈতবন ত্যাগ করে তারা আবার কাম্যক বনে ফিরে এলেন। বস্তুত দ্বৈতবন থেকে কাম্যক বন এবং কাম্যক বন থেকে দ্বৈত বন, এই যাতায়াতটা আমরা দেখছি বেশ পাণ্ডবদের মধ্যে বেশ কয়েকবারও ঘটেছে। এই কাম্যক বনের এইবার যে তারা এসে উপস্থিত হলেন, সেখানে দেখুন কাম্যক বনের অবস্থানটা কোথায়। কাম্যক বন একেবারে প্রাচীন সরস্বতী নদীর অববাহিকায়। এই সরস্বতী নদী নদী হচ্ছে সেই সময় আমাদের কাছে গঙ্গা যেমন একটা ভীষণ আহ স্বপ্ন প্রবাসিনী নদী, যেমন গুরুত্ব, গঙ্গার গুরুত্ব আমাদের কাছে যতটা, সে সময় মানুষের কাছে সরস্বতী নদীর গুরুত্বটাও ততটাই। তারা সরস্বতীর ব্যাপারে ভীষণ নস্টালজিক, কারণ এই সরস্বতী নদীর দুই তীরেই আর্য জনজাতির প্রথম বিকাশ ঘটেছিল। কাম্যক বনে পাণ্ডবেরা এলেন সরস্বতীর কূলে। যজৌ সরস্বতী কূলে কাম্যকং নাম কাননম। ব্যাস বলছেন যুধিষ্ঠিরকে, বিদ্যা গ্রহণ করবে তুমি, তারপর সেই বিদ্যাকে প্রস্ফুটিত করবে আপন হৃদয়, তারপর তুমি সেই বিদ্যা দান করবে বীর অর্জুনকে। তুমি হলে মন্ত্রের সেই প্রস্ফুটিতা, এবং তোমার প্রস্ফুটিত মন্ত্রটি বীর অর্জুন হৃদয়ে ধারণ করে তার থেকে ফল লাভ করবে। কার্য কার্য সাধন, কার্যের বীজটিকে ফলে রূপান্তরিত করবে তুমি, এবং সেই ফল থেকে কর্ম থেকে সাধনে রূপান্তরিত করবেন অর্জুন। কাম্যক বনে আসা পর্যন্ত যুধিষ্ঠির মনে মনে সেই মন্ত্রবর্ণকে তিনি আপন হৃদয়ে ফুটিয়ে চলতে লাগলেন অনন্তর পাঠে, মন্ত্রের অভ্যাসে।
তারপর একদিন উপযুক্ত সময়ে এক শুভক্ষণে শিষ্য প্রতিম অর্জুনের হাত ধরে নিজে যেন অর্জুনকে আপন করে আত্মকৃত করে তিনি যুধিষ্ঠির তাকে প্রতিশ্রুতি বিদ্যা দান করলেন। তারপর ভীষণ গুরুত্বপূর্ণ মা একটি কথা বললেন অর্জুনকে, বললেন ধনুর্বদের ধনুর্বেদের চারটি পদ্ধতি আছে অর্জুন। শ্রেষ্ঠ ধনুষ্ক হিসেবে নিজেকে প্রমাণ করতে হলে সেই চারটিকেই কিন্তু ভালো করে জানতে হয়। কি সেই চারটি? আর যুধিষ্ঠির অর্জুনকে সেই চারটি কথা বলছেন। বলছেন কিসের জন্য? না ভীষ্ম, দ্রোণ, কৃপ, কর্ণ এবং অশ্বত্থামা, এই পাঁচজন ধনুর্বিদ্যার এই চারটি প্রকার সবিশেষ জানেন। তোমাকেও তাদের স্তরে গিয়ে পৌঁছতে হবে। সেই চারটি বিশেষ প্রকার কি? চারটি প্রকার কি? আদান, প্রথমটি হচ্ছে আদান, দ্বিতীয়টি সন্ধান, তারপর বিসর্গ এবং সংহার। আদান, সন্ধান, বিসর্গ এবং সন্ধান। আদান মানে গ্রহণ। ধনুকের মধ্যে যে জ্যা স্থাপন করে সঠিক টান, অর্থাৎ ধনুকটাকে সঠিকভাবে ধরা, জ্যা রোপণ করে তাকে সঠিকভাবে হাতে ধরা, সঠিকভাবে সেটিকে ভিত্তিকে মূলে রাখা, অর্থাৎ বাণের ভিত্তি প্রস্তুত করাকে বলা হচ্ছে আদান, যার উপর শর প্রযোজিত হবে, শর স্থাপন করা হবে যে মূল ভিত্তির উপরে, সেটিকে দৃঢ় সংবদ্ধ করে সঠিক করে ধরতে না পারলে শর মোচন ঠিক মতন কখনোই হতে পারে না। অর্থাৎ এটাকে বলা হচ্ছে ফাউন্ডেশন, অস্ত্রের ফাউন্ডেশন। যেমন গোলাকে নিক্ষেপ করা হবে, গোলা কিসের মাধ্যমে নিক্ষেপ হবে? কামানের মধ্যে দিয়ে, অর্থাৎ কামানটিকে ঠিক মতন ভাবে প্লেস করতে হবে। গুলি বন্দুকের মধ্যে দিকে ছুটবে, এই বন্দুকটি হচ্ছে গুলির ভিত্তি, অর্থাৎ বন্দুকটিকে সঠিকভাবে ধরার, প্রয়োগ করা, লক্ষ্যকে স্থির করা, এটি হচ্ছে আদান। বন্দুককে রেখে লক্ষ্যটিকে ঠিকভাবে নির্দিষ্ট করা, রকেটকে নির্দিষ্ট লক্ষ্যে স্থাপন করা, তারপরে তো তার থেকে উৎক্ষেপণ হবে। উৎক্ষেপণের ভিত্তিটি হচ্ছে, মহাকাশে উৎক্ষেপণের ভিত্তিটি হচ্ছে রকেট নামক যন্ত্রটি, ওটি হচ্ছে এই ধনুক, যে অস্ত্রের ধনুকের কথা, এটি হচ্ছে আদান।
তারপরে হচ্ছে যেমন আদান, সে এবং আদানের সঙ্গে আরেকটি জিনিসও আছে, পর বিপরীত দিক থেকে যে অস্ত্রটি তার দিকে ধেয়ে আসছে সেই অস্ত্রটিকে কিভাবে গ্রহণ করতে হবে, বিপক্ষের নিক্ষিপ্ত বাণটিকে কিভাবে গ্রহণ করতে হবে সেটিও কিন্তু আদান শিখিয়ে দিচ্ছে। প্রক্ষেপণ এবং গ্রহণ, আমি অস্ত্রকে মোচন করছি বিপক্ষের দিকে এবং বিপক্ষের দিক থেকে যে অস্ত্রটি ধেয়ে আসছে তার মোকাবিলা আমি কিভাবে করব, সেই অস্ত্রটিকে আমি কিভাবে গ্রহণ করব, সেইটিকে বলা হচ্ছে আদান। এই সামগ্রিক কর্মপদ্ধতিটিকে বলা হচ্ছে আদান। সুতরাং আদান হচ্ছে যে কোনো অস্ত্র বা যে কোনো লক্ষ্যে প্রতি যা কিছু আমি ত্যাগ করছি, মোচন করছি, সেই মোচনের ফাউন্ডেশনটি, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আদান। তারপর হচ্ছে সন্ধান, শত্রুর উপর নিখুঁতভাবে লক্ষ্য স্থাপন করা, অর্থাৎ টার্গেটের উপর আমার লক্ষ্যটা, এইমটাকে যথাযথভাবে স্থির করা, এটাকে বলা হচ্ছে সন্ধান। লোক শত্রুর দিকে সঠিকভাবে তীর যোজ লক্ষ্য স্থাপন করা। এই লক্ষ্যের ভগ্নাংশে ভুল ত্রুটি ঘটে গেলে কিন্তু অস্ত্র, নিক্ষিপ্ত অস্ত্র কাজ করবে না, সঠিক জায়গায় গিয়ে সে সঠিক কাজ করবে না। সুতরাং লক্ষ্যের প্রতি স্থিরভাবে অস্ত্র মোচন করাটাকে বলা হচ্ছে সন্ধান, টার্গেট ফিক্স করা যেটাকে বলে। তারপরে আসছে বিসর্গ। বিসর্গ মানে আমি ফাউন্ডেশন তৈরি করলাম, আমার টার্গেটকে আমি ঠিক মতন ভাবে ফিক্স করলাম, এবার হচ্ছে আমি কিভাবে ছাড়বো, নির্গমন করব, বাণ মোচন করব, বাণ মোক্ষণ যাকে বলা হয়, সেটা হচ্ছে বিসর্গ। আমি সেটাকে কিভাবে ছাড়বো, কত স্পিডে ছাড়বো, কত জোরে ছাড়বো, কিভাবে ছাড়বো, উপায় হলো এটা হচ্ছে বাণ মোক্ষণ। এবং ফাইনালি যেটা হচ্ছে সেটা হচ্ছে সংহার। এই সংহারটা হচ্ছে সবচেয়ে কঠিন, অর্থাৎ উইথড্রয়াল। সংহার হচ্ছে আমি উইথ সংহরণ, এটা সংহার বা সংহরণও বলা হয়, এটা হচ্ছে ফাইনাল উইথ। এটা সবচেয়ে, একবার ধনুকের ছিলা থেকে যদি বাণ ফিরিয়ে যায়, তাকে আবার কিভাবে ফিরিয়ে আনবো, এটাও কিন্তু একজন বিখ্যাত ধনুর্বিদকে জানতে হয়। বাণ মোচন শুধু নয়, তাকে আবার ফিরিয়েও আনা। আমি লক্ষ্যের প্রতি ছুড়েছি, বাণকে নিক্ষেপ করেছি, নিক্ষেপ হয়তো সবাই করতে পারে, কিন্তু নিক্ষিপ্ত বস্তুকে ফিরিয়ে আনার কায়দা, এইটা হচ্ছে সবচাইতে কথা। একটা অন্য উদাহরণ দিই। আমি কারোর সঙ্গে কথা বলতে গিয়ে কারো প্রতি কোনো কটু বাক্য প্রয়োগ করলাম, কারো প্রতি এই কটু বাক্য প্রয়োগটা হচ্ছে আমাদের বাণ প্রয়োগের মতন, যেই বাক্য শ্লেষ স্বর, তীক্ষ্ণ স্বরের মতন তার হৃদয়কে ভেদ্য করবে। কিন্তু বাণ মোচন করার পরেই আমার যদি মনে হয় আমার প্রতিপক্ষের প্রতি এই বাণ মোচনটা ঠিক হয়নি বা এখন তার থেকে ফিরিয়ে আনতে হবে, তাহলে এমন আবার কিছু কথা আমাকে বলতে হবে যা যা পরবর্তী এই কথা আমার সেই তীব্র শ্লেষের ব্যথাকে মুছিয়ে ফিরিয়ে নিয়ে আসতে পারে। সেরকম অস্ত্রের ক্ষেত্রেও তাই, যে বাণ আমি নিক্ষেপণ করেছি সেই বাণ আবার সেই অস্ত্র আমি আবার কি করে ফিরিয়ে আনব। দেখব পরবর্তী সময় এই দিব্যাস্ত্র প্রয়োগ এবং সেই দিব্যাস্ত্র প্রয়োগকে সংহরণ করে উইথড্রয়াল করে নিয়ে আসার ক্ষমতা কিন্তু সম বড় বড় বীর পুরুষদের ছিল না, দ্রোণের ছিল না, অশ্বত্থামার ছিল না, কর্ণের ছিল না। এরা পাত এরা যা বাণ মোচন করতে পারতেন, শত্রুর প্রতি নিখুঁত টার্গেটে তারা বাণ অস্ত্রকে মোচন করতে পারতেন, কিন্তু প্রয়োজনে আর ফিরিয়ে আনতে পারতেন। এমন সময় হয়েছে ভীষণ মারণাস্ত্রক বাণ তারা শত্রুর প্রতি টার্গেট করে তারা ছেড়েছেন, কিন্তু তার শুধু শত্রু মরবে না, তাতে নিরীহ মানুষরা মরবে, পৃথিবী পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। আণবিক বোমা পরিবেশন করলে শুধু শত্রু মারা যায় না, পৃথিবী নষ্ট হয়। সে আণবিক বোমাকে আবার কিভাবে ফিরিয়ে আনা যায়, তাকে উইথড্রয়াল করা যায়, এই যে বিদ্যাটি, এই বিদ্যাটি হচ্ছে সবচাইতে কঠিন বিদ্যা এবং সেটাই হচ্ছে সবচাইতে বড় চর্চিত বিষয়। তবে কিনা মন্ত্রশক্তিতে বাণ সংহারের কথা না বলে যদি একজন ধনুষ্কর হাতের ক্ষিপ্রতা আমরা মাথায় রাখি, তাহলে নিজের বাণটিকে শেষ মুহূর্তে সে মানুষটি লক্ষ্যভ্রষ্ট করে দেওয়ার যে ক্ষমতা, এই ক্ষমতাটাকেই কিন্তু সংহরণ শক্তি বলে mahabharata এ বর্ণনা করা হয়েছে। এবং ভীষণ উত্তেজনার মুহূর্তেও যদি নিজের অস্ত্রকে সংবরণ করতে পারে যে বীর, সেটাই হচ্ছে সবচাইতে সেই বীরের পরাক্রম বলে স্বীকার করা। ভীষণ উত্তেজনার মুহূর্তে যে ব্রহ্মাস্ত্র প্রয়োগ না করে নিজেকে সংবরণ করতে, ভীষণ চূড়ান্ত সময় যে অ্যাটমিক অস্ত্রকে প্রয়োগ না করে যে দেশ তাকে সংবরণ করতে পারে, তার মানসিক যুক্তি, তার সংহরণ শক্তি সবচাইতে বেশি। যাই হোক, মোটামুটি এই চারটি বিদ্যার কথা mahabharata এ ডিটেইলে বলা হয়েছে এবং এই চারটি বিদ্যা কিন্তু প্রতিশ্রুতি বিদ্যার মধ্যে অন্তর্ভুক্ত। অর্জুন এই ধনুর্বিদ্যা, এই চতুষ্পাদ্য ধনুর্বিদ্যা জানতেন, কিন্তু যুধিষ্ঠির এখানে বলছেন তোমার মতো আরো পাঁচজন কিন্তু আমাদের প্রতিপক্ষে, আমাদের বিপক্ষে দাঁড়িয়ে আছেন। এরা শুধু চতুষ্পাদ ধনুর্বিদ্যাও জানেন না, আরো ভয়ঙ্কর সমস্ত মারণাস্ত্র ব্রহ্মাস্ত্রের প্রয়োগও জানেন এবং সেই সমস্ত ভয়ঙ্কর মারণাস্ত্র তাদের অধীন, তাদের কাছে রয়েছে। এরা ইন্দ্রবরুণের যুদ্ধ কৌশল জানেন, পরের নিক্ষিপ্ত অস্ত্র কিভাবে প্রতিকার করতে হন সেটা জানেন। এইগুলো তোমাকে শিখতে হবে। বিশেষত রাজনীতির সমস্ত নিবেদন আমাদের অনুপস্থিতিতে আমাদের বিরুদ্ধে চলে যাবে বলেই আমাদের শক্তিটাকে কিন্তু আমাদের প্রতিপক্ষের তুলনায় অনেক গুণ বেশি বাড়াতে হবে, কারণ রাজনীতির সমস্ত অনুকূলতা এখন আমাদের বিরুদ্ধে। ফলত এবং স্বাভাবিকভাবে যত আমরা বনে বাস করব, যত আমরা মুখ্য রাজনীতির থেকে সরে থাকব, যেহেতু এখন আমাদের হাতে রাজ্য নেই, সম্পদ নেই, ফলে রাজনীতির থেকে সরাস প্রত্যক্ষ রাজনীতির থেকে আমরা সরে আছি এবং এই সুযোগেই কিন্তু কৌরবেরা নিজেদের রাজনৈতিক শক্তি, রাজনৈতিক ফায়দা অনেক বেশি বাড়িয়ে নেবে। ফলে আমাদের যুদ্ধ লাগলে প্রতিপক্ষের তুলনায়, বিপক্ষের তুলনায় আমাদের অস্ত্র শক্তি, আমাদের সামরিক শক্তি, আমাদের দিব্যাস্ত্রের প্রয়োগ কৌশল এবং দিব্যাস্ত্রের সম্ভার, মারণাস্ত্রের সম্ভার আমাদের শক্তি সংগ্রহকে অনেক অনেক বেশি পরিমাণে বাড়াতে হবে প্রতিকূল তুলনায়। কারণ যুধিষ্ঠিরের কাছে খবর খবর ছিল, তিনি গুপ্তচরের মাধ্যমে প্রতিপক্ষের খবরগুলো ঠিকই পেতেন এবং সেটা ছিল বলেই তিনি ভীম কিংবা দ্রৌপদীর যুদ্ধ উন্মাদনার এত প্রবল কথাতেও তিনি কিন্তু বিচলিত হননি, সাড়াও দেননি। তিনি নির্জনে এসে যুধিষ্ঠির অর্জুনকে বলছেন, আমি তোমার উপরেই সবচাইতে বেশি আস্থা রাখি, কারণ কেবলমাত্র যে অর্জুন সবচাইতে বড় বীর, তিনি যুদ্ধবীর, তিনি যুদ্ধের ভালো অস্ত্র সন্ধান করতে জানেন তা নয়, সবচাইতে বড় কারণ তিনি সব সময় যুধিষ্ঠিরের কথা শোনেন, তিনি যুধিষ্ঠিরের প্রিয় এবং যুধিষ্ঠির তার উপর আস্থা রাখতে পারেন। ভবানেব প্রিয়স্মাকং তৈ ভার সমাহিত, তুমি আমাদের সবার অত্যন্ত প্রিয়, কাজেই আমাদের সবার ভার, সবার অবলম্বন তুমি। আমরা ভবিষ্যতে বারবার দ্রৌপদীকে স্বাভিমানে বলতে শুনব যে এই যে অর্জুন, তিনি শুধু যুধিষ্ঠিরের ভাই নন, তিনি ওর শিষ্য। ভ্রাতা চ শিষ্যশ্চ যুধিষ্ঠির। যুধিষ্ঠির এটি কিন্তু অন্তর দিয়ে এটা বোঝেন। তিনি এই ভাইটিকে সমস্ত অন্তর দিয়ে ঠিক মতন বুঝেছেন যে একমাত্র এই বীর ভাইটি যুধিষ্ঠিরের হৃদয়ের অনেক কাছাকাছি, তার মনের সবচাইতে কাছে মানুষটি হচ্ছে এই অর্জুন, যিনি যুধিষ্ঠিরকে অনেক ভালোভাবে, সবার চাইতে বেশি সহজভাবে ভালো করে চেনেন, বোঝেন, উপলব্ধি করেন। ফলে ইনি শুধু যুধিষ্ঠিরের ভাই নন, শিষ্য বটে। এবং এই কথা বলে যুধিষ্ঠির বলছেন যে এই যে ভীষ্ম, দ্রোণ, কৃপ, কর্ণ, অশ্বত্থামা, যুধিষ্ঠির এদের প্রত্যেকের নাম দিয়ে বলছেন, দেখো দুর্যোধন এখন কিন্তু এদেরকে খুব মেনে চলেছেন, সবাইকে খুব মান দান করে চলেছেন। ফলত এই সমস্ত মর্যাদা সম্পন্ন গুরুরা দুর্যোধনের এই আনত ভাবে দুর্যোধনের প্রতি তাদের আগের যে অসন্তুষ্টি ছিল তা দূর হয়ে গেছে। ফলে তারা এখন দুর্যোধনের প্রতি অনেকটাই বেশি স্নেহ প্রকট করেন। ফলে যেহেতু তারা দুর্যোধনের ব্যবহারে এখন পরম সন্তুষ্ট, সুতরাং যুদ্ধ লাগলে এরা দুর্যোধনের পক্ষ নিয়েই আমাদের প্রতি বাণ নিক্ষেপ করবে। এছাড়া হস্তিনাপুর, ইন্দ্রপ্রস্থের, হস্তিনাপুরের তো বটেই, এবং ইন্দ্রপ্রস্থের সমস্ত গ্রাম, নগর, বন, খনি এখন সব দুর্যোধনের হাতে।
অদ্য চেং মহি কৃষ্ণং দুর্যোধন বসানুগা। এইরকম একটা পরিস্থিতিতে আমাদের শক্তি বাড়াতে হবে, এই এবং এই জন্যই আমরা তোমার উপর ভীষণভাবে নির্ভর করছি। আমাদের সবার ভার তোমার উপরে সঁপে দিয়ে আমরা নিশ্চিন্ত আছি। এই কথাটা বলে তিনি বললেন, তুমি প্রস্তুত হও অর্জুন, এই প্রতিশ্রুতি বিদ্যা আমি তোমায় দান করলাম, তোমাকে শেখালাম, এই প্রতিশ্রুতি বিদ্যার প্রভাবে তুমি বনে যাও, গিয়ে তুমি শিবের, মহাদেবের সাধনা করো, তাকে প্রসন্ন করে ইন্দ্র, যম, কুবের, রুদ্র এদের কাছ থেকে তুমি ব্রহ্মাস্ত্র লাভ করো। তোমাকে, তোমার উপর আমরা প্রত্যেকে ভীষণভাবে নির্ভর করে আছি। মহাবীর অর্জুন সম্মত হলেন, তিনি মনে মনে প্রস্তুত হলেন। প্রতিশ্রুতি বিদ্যা লাভ করার পর তিনি রওনা দেবেন তপস্যার জন্য, আরো দূরে যাওয়ার জন্য তিনি প্রস্তুত হলেন। এই তার যাত্রার প্রাক মুহূর্তে, প্রস্তুতিকালে যাত্রার প্রাক মুহূর্তে তার কাছে এসে উপস্থিত হলেন দ্রৌপদী। তিনি কি বলছেন আমরা শুনব আগামী পর্বে। এইখানে আমরা দেখব এক মহাকাব্যের মহানায়িকার মহান চরিত্রটি। নমস্কার।